ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কর্তৃপক্ষের পক্ষ থেকে সমস্ত ভক্তের চরণে নিবেদন, যারা এখনো প্রসাদ পাননি গিয়ে প্রসাদ পেয়ে আসবেন। তবে প্রসাদ পেতে যান তাতে দুঃখ নেই, কানটা একটু এদিকে রাখবেন, কারণ ওখানে যেটা দেওয়া হচ্ছে যত খাতির করে আজকে ঢোকাবেন কাল সকালে মাটি হবে। আর এখান থেকে যেটা ভেতরে নিতে পারবেন সাতটা জন্ম আপনার সঙ্গে থাকবে, এটা মাথায় রাখবেন। না না, যারা প্রসাদ পাননি যান। হরি চিরাদ দত্তং
হরি চিরদ দত্ত্ব
নিজ গুপ্ত বিত্বং
নিজ গুপ্ত বিত্বা
সপ্রেম নমামৃতম তুদার
তুদার
আপাহরং যোবিততা
যোবিত তার
শ্রী গৌর কিশোর।
শ্রী গৌর গৌর কিশোর।
বহুদিন জীবের করি নাই প্রেম ভক্তি দান,
প্রেম ভক্তি দা
প্রেম ভক্তি বিনা জীবে নাহি পরিত্রাণ।
ওগো নাহি পরিত্রাণ।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যিনি কলি যুগ মহাবদান্যাবতার, যিনি হরি সংকীর্তনের পিতা, যিনি হিন্দু সনাতন ধর্মের প্রচারক, যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক, যিনি আপামর জনসাধারণের হৃদয়ের মধ্যমুকুটমণি, কীর্তন প্রারম্ভে সেই হরি সংকীর্তনের পিতা শ্রীমন মহাপ্রভুর চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। নমো আনন্দ লীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হিমাভুবরণং দিব্য ছবি সুন্দর
দিব্য ছবি সুন্দরায়
তস্মৈ মহাপ্রেম রস প্রদয়
মহাপ্রেম রস প্রদায়
চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
শ্রী চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
সাজা ভালো, দেখতেও ভালো লাগে, কিন্তু ওটা সাজাটা আমার কাছে আজকের দিনে সাজা হয়ে যাচ্ছে। প্রচন্ড গরম তো, আর তাতে মোটামুটি কেজি দুই তিনেক ফুল দিয়েছে, মানে যেমন আমার চেহারা সেরকম মালার চেহারা দিয়েছে আর কি। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
এইবার চলুন যে শ্লোকটি বললাম, প্রথম যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর নীলাচলে গেলেন জগন্নাথকে দেখতে, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে তিনি তো মাতোয়ারা, জগন্নাথকে জড়িয়ে ধরতে গেলেন। এখন উৎকলবাসী উড়িষ্যার লোক, তারা তো আমাদের বাংলার সম্পদ, চৈতন্য মহাপ্রভুকে চেনে না, বাংলার ভগবানকে এক ধাক্কা দিয়ে একবারে মন্দিরের বাইরে ফেলে দিলেন। কিন্তু কি মজা দেখুন, চৈতন্য মহাপ্রভুর দেহটা মাটিতে পড়ার আগে তৎকালীন যিনি জগন্নাথের সেবক তিনি এসে কোল পেতে দিলেন। মহাপ্রভু গিয়ে তার কোলের ওপর পড়লেন। তিনি মহাপ্রভুর ওই রূপমাধুর্য দর্শন করে তৎক্ষণাৎ এই শ্লোকটি রচনা করলেন। মহাপ্রভুকে কোলে নিয়ে আনন্দ লীলাময় বিগ্রহ। একটু ধ্যান দিন, কীর্তন শুনলে হবে না, কীর্তন অনুভবের বস্তু। আপনি যদি পাঁচটা মিনিট আমাকে মন দিয়ে দেন, আর পাঁচ মিনিট পরে মন তুলতে পারবেন না, ও আটকে যাবে। কিন্তু মন দিতে হবে, নালে মন আছে বাড়িতে, নালে খাবার টেবিলে, আর এখানে হরিনাম শুনবো, এ কি হবে? আমি কি বলেছিলাম যখন আপনি বললেন যে এক হাজার লোকের প্রসাদের ব্যবস্থা, আমি কি বললাম? কীর্তনে থাকবে এক থেকে দেড়শো কি দুশো, বাকি সব খাবে, হাত মুছবে, ঘর চলে যাবে। এটা হিন্দু ধর্ম। আর যার জন্য হিন্দু ধর্মের এই অবক্ষয়। সব ধর্ম ওপর দিকে উঠছে, হিন্দু ধর্ম নিচের দিকে নেমে যাচ্ছে। কেন? হিন্দুদের চরম শত্রু হচ্ছে তো হিন্দুরা নিজেরা। যাকে এই প্রসঙ্গে বলবো, তার আগে এইটা শুনে নি। শ্লোকটা কি বললাম? আনন্দ লীলাময় বিগ্রহ। দুঃখ, তাপ, জ্বালা, যন্ত্রণা, বেদনা, কষ্ট প্রত্যেকের মনে আছে। কেউ যদি একবার চৈতন্য মহাপ্রভুর ওই দিব্যজ্যোতি রূপ, রূপ তো এখন দেখতে পাবেন না, ছবি দেখতে পাবেন, চিত্রপট, তাও যদি মন প্রাণ দিয়ে একবার দর্শন করে, তার মনের মলিনতা চলে গিয়ে কুশলে কৃষ্ণ প্রেম সরোবরে অবগাহন করত মহানন্দে জীবন যাপন করতে পারবে।
তাই গৌর
হিমাভো, হেম মানে সোনা, ভো মানে এটা তুমি বলতে পারবে, জানো? বলবে না। সোনা, এখানে সব সোনা ব্যবসায়ী, সোনার কথা বলতে আমার ভয় লাগে। সোনার অরিজিনাল রং কিন্তু কয়লার মতো কুচকুচে কালো, যেটা শাস্ত্রে বলছে। সোনাকে পুড়িয়ে ওই রংটা আসে। বলছে লাখবান কাঞ্চন যিনি গোরা রূপ লাবণী। ভো মানে লক্ষবার, সোনাকে এক লক্ষবার পুড়ালে তার যে রং হবে সেই রংকেও পরাজিত করেছে আমার চৈতন্য মহাপ্রভুর গায়ের রং। হেমাভো বারাণাং, দিব্য ছবি। এটা একটু কঠিন শব্দ। আমরা ছবি চিনি, চিত্রপট চিনি, ফটো চিনি, পিকচার চিনি, কিন্তু দিব্য ছবি কেউ চিনি কি? চিনি না। ওমাইরা, চিত্রপট, ছবি, ফটো, পিকচার পাঁচ বছর দশ বছর আপনার মনে থাকবে, তারপর ভুলে যাবে। কিন্তু কেউ যদি গুরুতত্ত্ব জ্ঞান নয়ন দিয়ে একবার চৈতন্য মহাপ্রভুর ওই দিব্য জ্যোতি রূপ দর্শন করে, এক জন্ম নয় সাত জন্ম তার হৃদয় পটে দিব্য ছবি হয়ে ভূষিত থাকবে। মানে দিব্য ছবির অর্থ কি? চোখ বন্ধ করলেই আপনি সেই ছবি দেখতে পাবেন। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
এইবার চলুন প্রথম যে শ্লোকটি বলেছি সংহিতা থেকে, চিরাদ দত্তাং নিজ গুপ্ত বিত্বং। যারা শিক্ষিত সমাজ আছেন একটু ধ্যান দিন। বিত্তংটা আমি তিনটে সমাস করছি, বিত্বাং, নৈবিত্বাং, উদ্বিত্তং। উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা, নৈবিত্তং মানে নিত্য প্রয়োজন, বিত্তং মানে বৃত্তি, কর্ম বা কর্তব্য। বুঝে নেওয়া গেল? বুঝতে পারলেন না? উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা। ও মায়েরা, চাল মেপে নেওয়ার পর তিন মুঠো করে তুলে রাখেন তো? না রাখেন না? যখনই রান্নার চাল মেপে নেবেন, বাড়িতে পাঁচজন কি সাতজন, যার যজন, চাল একটা মাপ আছে তো, যে আজকে এক কৌটো কি দেড় কৌটো চাল নেবো, মেপে নিলেন। মেপে নেওয়ার পর তিন চিমটি হলেও চাল তুলে রাখবেন, না হলে লক্ষ্মী থাকবে না। এটা প্রতিদিন করতে হবে। চাল মেপে নেওয়ার পর তিন মুঠো তুলে রাখতে হয়। এটাকে বলে লক্ষ্মীকে ধরে রাখা। নাহলে লক্ষ্মী থাকবে না, লক্ষ্মী চলে যাবে। এটা নিয়ম।
এটাকে বলে উদ্বৃত্তং, বাঁচিয়ে রাখা। কাজবাড়ি খেতে যান তো, প্রথম ব্যাচে কোনোদিনও খেতে বসতে নাই। বিয়ে বাড়ি টাড়িতে যাবেন, প্রথম ব্যাচে খেতে বসবেন না। কেন? খাবার দেয় কিন্তু একটু টান টান করে দেয়। কেন? যাতে শেষে গিয়ে না কম পড়ে যায়। এটাকে বলে উদ্বৃত্তং, বাঁচিয়ে রাখা। আরো সহজ করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। বাবা মার যদি চারটে পাঁচটা ছেলে মেয়ে হয়, বাবা যদি চার ছেলে মেয়ের জন্য চারটে রাজভোগ আনে, মা কি করে জানেন? আধখানা করে তিনজনকে দেবে, আড়াইটা লুকিয়ে রাখবে ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্য। কেন? ওটা শেষ গুড়ন্তি তো, ওটা একটু ভালোবাসা বেশি পায়, বুঝলেন না? আর যে ছেলে মেয়েগুলো খুব ভালোবাসায় মানুষ হয়, আদরে মানুষ হয়, আদরে আদরে শেষে গিয়ে ওইটাই ড্যাশ তৈরি হয়,
নিতাই গৌর হরি বল।
বুঝলেন না? বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি কোন ছেলে? ছোট। অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট হয়ে জন্মালো কলি। বিশ্বপিতা জেনে গিয়েছিলেন আমার ছোট ছেলেটা কিন্তু ডেঞ্জার হবে, যার জন্য সত্য, তেতা, দ্বাপর তিন যুগে হরিনাম দিলেন, প্রেমটা দিলেন না। নাম দিলেন আধখানা, প্রেমটা কেটে রাখলেন। এইবার বলি, কাজবাড়িতে মাল বেশি হয়ে গেলে রাখা হয় কোথায় যেন? ইংলিশে বলা হয় স্টোর রুম, গ্রাম্য ভাষায় বাংলায় বলা হয় ভাড়ার ঘর। নাকি এদিকে কি বলে? ভাড়ার ঘর। তাহলে চলুন নিমিষে দেখে নি চৈতন্য মহাপ্রভুর ভাড়ার ঘরটা কোথায় ছিল? ছিল গোলকে, এলো এলোকে,
ছিল গোলকে এলো গোলকে,
ও ছিল গোলকে, এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গো লোকে নাম, পেল গো হরি নাম, পেল গো মধুর নাম।
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে,
গোলকের গোপন প্রেম করিবারে দান।
ব্রজ ছেড়ে নদিয়ায় এলো গৌর ভগবান,
ব্রজ ছেড়ে নদিয়া এলো আমার গৌর ভগবান।
প্রচারিতে হরি
প্রচারিতে হরি না,
তোমার জীবনের শেষ পরিণাম কি গো? জীবনের শেষ পরিণাম কি বলো হরি?
হরি বল।
প্রচারিতে হরি
প্রচারিতে হরি না,
তোমার জীবনে শেষ পরিণাম প্রচারিতে হরি।
তোমার জীবনের শেষ পরিণাম প্রচারিতে হরি না।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, জীবনের শেষ পরিণাম একমাত্র হরিনাম, তাই না? আসার সময় কে ছিল হরি? তুমি কাঁদছিলে, তোমার মাও কাঁদছিল, ঠাকুর ভগবান গোবিন্দ পার করে দাও। তাহলে আসার সময় হরি, আর যাওয়ার সময় তো আছেই, বলো হরি।
হরি বল।
তাহলে আসতে হরি, যেতে হরি, শুধু মাঝখানের কটা দিন আমার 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 করে করে মরি। তাও রামকৃষ্ণ ঠাকুর বলছে, গিরিশ তৃতীয় খণ্ড, গিরিশ আমার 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 কষ্ট করে শুধু আটা বাদ দিয়ে দে, দেখবি সবই মার সবই মার,
বাদ দিয়ে দেখবি সবই মারি সবই মা,
আখানা বাদ দিয়ে দে না, আমার আমার আর রবে না।
আখানা বাদিয়ে দে না, আখানা বাদিয়ে দে না, আখানা বাদিয়ে দে না, আখানা বাদিয়ে দে না।
হরি হরি হরি। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে উদ্ভিত্বং ক্লিয়ার হলো? বুঝতে না পারলে এক হাত তুলবেন, তাহলে ভাববো বুঝতে পারলো না। উদ্বৃত্তং শেষ করলাম। দ্বিতীয় সমাস কি ছিল? নৈবিত্তং। আমাদের নিত্য প্রয়োজন কি? চারটে জিনিস: আহার, বিহার, নিদ্রা, মৈথুন। এখন দুটো বাদ দিলেও বেঁচে থাকবো, দুটো কিন্তু কম্পালসারি চাই। কি বাংলা করে বলি, গুছিয়ে খেতে হবে আর মন ভরে ঘুমাতে হবে।
এইবার বলি, আমরা যে খাদ্য খাবারগুলো খাই, যে যা খাও, আমি কারো খাওয়া নিয়ে কিছু বলবো না, ভয় নেই। যে খাদ্য খাবারগুলো খাই কার জন্যে খাই? দেহের জন্যে, দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্যে, তাই না? কিন্তু একবারও ভাবিনি এই দেহটাকে যিনি অর্গানাইজ করছেন, সুইচ মারলে কথা বেরোবে, সুইচ না মারলে বেরোবে না, সুইচ মারলে হাত পা নড়বে, চোখ পিট পিট করবে, নাহলে সব বন্ধ। মানে যিনি অর্গানাইজার, গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম, তিনি কিন্তু জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধারস। এখানে প্রশ্ন হবে, বিশুদ্ধ বললাম কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়। সে তো ডক্টর বিধানচন্দ্র রায়ও বলতেন, দুধ খেলে শরীরের বত্রিশ রকম ভিটামিন জন্মায়। কিন্তু মাগো, দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন হবে তো? ও তো ডিপথেরিয়া হয়ে মরে যাবে। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয় যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়। অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধম। সাপের এঁটো করা দুধ খেলে যেমন তোমার ভেতর গিয়ে বিষক্রিয়া করবে, অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শুনতে হয়তো ভালো লাগবে, সারা রাত হরিনাম শুনবে আর সকালে গিয়েই বাড়িতে মারামারি বাঁধবে, লাভ কি হলো? বিষ হয়ে গেল। বুঝে নেওয়া গেল? তাহলে নৈবেদ্যং আমাদের নিত্য প্রয়োজন কি? চৈতন্য চরিতামৃতের আদিলীলায় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয় যখন চৈতন্য চরিতামৃত লিখবে তখন তার বয়স কত? আশি বছর। হাত থরথর করছে, প্রভু আমি তো লিখতে পারছি না, তুমি একটু কৃপা করো। মহাপ্রভু বললেন, কৃষ্ণদাস আমি শক্তি দিচ্ছি, তুমি লেখো, তবে আদিলীলায় ছটা লাইন মোটা কালি দিয়ে লিখে দাও, যেটা জীবের মৃত্যুর আগে পর্যন্ত সঙ্গে থাকবে এবং কাজে লাগবে। কি সেই ছটা লাইন?
বলে দেবো, হৃদয়ঙ্গম করে নি। সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া।
কীর্তন করহ সবে কর তালি দিয়া।
ও প্রভু কি গাইব? ষোলো নাম বত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
ষোলো নাম ত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, কোন নিয়ম আছে? মহাপ্রভু বললেন একটাই নিয়ম, কি? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
সোনার কাজ করতে করতেও চালিয়ে যেতে হবে, গুনগুন করে চালাবে, জোরে করলে লোকে খ্যাসা করবে, অনেকে অনেক কথা বলবে, দরকার নেই। হাতে কাজ চলবে, মুখে নাম চলবে, এতেই লাভ। বেশি না, তুমি তিনটে মাস করে আমাকে রেজাল্ট দাও যে বাবু আমি তিনটে মাস কন্টিনিউ করে গেছি, রেজাল্টটা দেখো কি হয়। হতেই হবে, নামের দাহিকা শক্তি আছে। স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ও মায়েরা, সব কথা তো বলে বোঝানো যাবে না, কিছু কিছু আকার ইঙ্গিতে বলে দেবো, একটু বুঝে নেবেন, আমার দিকে লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন। সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
তোমার কাম কামনা দূরে যাবে। সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, প্রেমানন্দের উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে।
কাম কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
আনন্দের উদয় হবে, সময় পেলেই গাইবে।
বুঝে নেওয়া গেল ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। তাহলে নৈ বিত্বং শেষ করলাম, নিত্য প্রয়োজন। বাকি আছে কি? বিত্তং, বৃত্তি, কর্ম বা কর্তব্য। কিং কর্তব্য বিমূঢ়, আমি যে মানুষ হয়ে জন্মেছি, কোন কর্ম করলে পরে জন্মে আবার কি হব মানুষ? না, আর দরকার নেই। আরে ইচ্ছাটা বলো, আবার মানুষ হতে চাও তো? না, আর হব না, বিড়াল কুকুর হব।
কি চাইবো ভগবানের কাছে? ভগবান, এ জন্মে যা হয়েছে হয়েছে, পরজন্মে বড়লোক বাড়ির বউ করে দিও।
হ্যাঁ, হরি বল।
এটা চাইবো? কোনোদিন চাইবেন না। কি চাইবেন? আবার যদি আসি দয়া এ ভব সংসারে,
হরি বল।
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
আমি উঁচু কুল চাই না, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য চাই না, আমাকে শূদ্র কুল নিচু কুলে জন্ম দাও। সব থেকে ভালো যদি পারো আমাকে মুচির ঘরে জন্ম দাও। কেন জানো? কেন? আমি মুচি হইয়া সূচি হব,
আমি মুচি হইয়া সূচি হব,
গাইব তোমার নাম, তোমার মতো নেই কো আপন জন, ও দয়াল রে।
তোমার মতো নেই কো আপন দয়াল রে,
তোমার মতো নেই কো আপন
জীবনে সব থেকে চরম চাওয়া হচ্ছে এটাই। পরজন্মে কিছু দাও না দাও, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমায় জন্ম দিও। কেন আসতে? যদি আমি ভজন সাধন নাও করতে পারি, সংসার মায়ার বিপাকে পড়ে যদি সাধন ভজন নাও করতে পারি, তাহলেও আমি কি হবে জানো? কি নিত্য নিত্য প্রসাদ পাবো,
নিত্য নিত্য প্রসাদ পাবো,
আমি নিত্য নিত্য প্রসাদ পাবো,
নিত্য নিত্য প্রসাদ পাবো,
আমি প্রসাদ পেয়ে উদ্ধার হব, নিত্য নিত্য প্রসাদ
প্রসাদ পেয়ে উদ্ধার হব।
আমার এমনি জনমে অমনি যাবে, হরি
নিত্য নিত্য প্রসাদ পাবো,
এমনি জনম অমনি হবে,
আমি নিত্য নিত্য প্রসাদ পাবো,
নিত্য নিত্য প্রসাদ পাবো।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নামের দাহিকা শক্তি আছে। এটা যেদিন আপনি বুঝে যাবেন সেদিন নামকে আশ্রয় করে ফেলবেন। এছাড়া কলিতে আপনি দান, যজ্ঞ, পূজা, পার্বণ যা খুশি করে যান, উদ্ধার একমাত্র হরি নামে। গো কাটি দানে গহনে চকাশি, কোটি গরু ব্রাহ্মণকে দান করলে যে পুণ্য সঞ্চার হয়, গ্রহণের সময়, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় কাশী বারাণসীর মণিকর্ণিকার ঘাটে স্নান করলে সাত জন্মের পাপ চলে যায়, যে পুণ্য সঞ্চার হয়। মাঘ মাসে প্রয়াগ তীর্থ, কদিন আগে গেল না প্রয়াগ? বাপরে বাপ, মানুষের প্রয়াগে যাওয়ার জন্য একেবারে ঢল নেমে গেছিল, যাচ্ছিল না? হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ প্রয়াগে স্নান করতেই হবে, তাই না? দৌড়াচ্ছিল না? কিন্তু যারা প্রয়াগে গেছিলেন, এখানে কেউ আছেন একজন? হাত তুলুন তো, কেউ নেই? গেছিলেন? হিসাবটা শুনে নিন, পরে ওনার থেকে জেনে নেবেন। যদি একশো জন প্রয়াগের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, একশো জনের হিসাব বলছি, পঁচিশ জন অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে এসছে, পঁচিশ জন রাম মন্দির দেখে ফিরে এসছে, পঁচিশ জন প্রয়াগে স্নান করেছে, আর পঁচিশ জন একবারে চলে গেছে। ঠিক না ভুল? এটা একশোর হিসাব বললাম।
কোথাও যাবার দরকার নেই, ঘরের সব কাজ করে যান, মুখে শুধু গুনগুন করে হরিনাম করে যান, কিচ্ছু দরকার নেই। মাঘ মাসে পয়াগ তীর্থ করলে তোমার যে পুণ্য সঞ্চার হবে, মাঘে পয়াগে কটিকল্পবাস, সুমেরু সমতুল, পর্বতের সমান সোনা দান করলে যে পুণ্য সঞ্চার হয়, গোকটি দানে গ্রহণে চ কাশী, মাঘে পয়াগে কটিকল্পবাসী, সুমেরু সমতুল হিরণ্য দানে নহি তুল্য নহি তুল্য রাধা শ্রী গোবিন্দ নামে। সব থেকে বড় দান হচ্ছে এই দান। ধন্যবাদ জানাই দক্ষিণ পাড়া মাইতি পাড়ার বংশধরদের, যারা অর্থটা ভগবানের সেবায় লাগাচ্ছে। একসঙ্গে মহা মহাদান, অন্নদান, বস্ত্রদান, এগুলো বড় দান, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান বলা হয়েছে হরি নামামৃত দান। এ তোলা তাই না, শুধু তাই নয়, এই যে অনুষ্ঠানটা করতে যে খরচটা হয়, যারা বহন করেন, আজকের ডেট দিয়ে লিখে রাখুন, ঠিক আগামী বছর আজকের ডেটের মধ্যে কত ফিরে এলো সেটা একটু আমাকে জানাবেন। হান্ড্রেড গ্যারেন্টি রইল। মাংচ জহি অব্যভিচারেণ ভক্তি যোগিন সেবতে সগুণাং সমতীতৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। একশো খরচ করলে লিখে রাখুন, এই ডেটের মধ্যে চারশো ফেরত। চতুর্গুণং ফলং সিদ্ধ। এটা ভাবতে হবে, যেটা অন্য কিছুতে পাবেন না, ব্যাংকে রাখলে এত ইন্টারেস্ট নেই। আরে তার বড় প্রমাণ দ্রৌপদী।